আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুরু করলাম রাত থেকে ভিডিওটা। আমি এখানে উঠাই দিয়েছি মানে খেজুরের গুড়ের পানি, আর এদিকে দুধ উঠাই দিয়েছি। এটা আজকে আমি দুধ চিতই করব। শীতের সময় যদি একটু দুধ চিতই নাই খাওয়া যায় তাহলে তো আর শীতের আমেজ বোঝা যাবে না। এজন্য একটু রাত্রিবেলা এটা আমি করলাম। আমি পুরোটা দেখাই নাই। আমার যখন আমি দুধ আর গুড়ের পানিটা মিক্সড করি তখন এটা ভিডিও করার সময় আসলে মনে ছিল না, আর অন্যমনস্ক হয়ে গেছিলাম। তো দেখেন আমার পিঠাটা কি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমি এই পিঠাটা বাসায় বানাই নাই, কারণ আমার কাছে আলো চাউলের গুঁড়া নেই। এটা আমি বাইরে থেকে পিঠা কিনে নিয়ে এসে আমি দুধে ভিজে রেখে দিয়েছি। তারপরেও মজা হয়েছিল। যদি আমি হাতে বানাতাম পিঠাটা নিজে হাতে তাহলে আরও বেশি সুন্দর হতো। তো এই যে অনেকক্ষণ পর, প্রায় 4 ঘন্টা পর আমি রসে মানে দুধে থেকে উঠাচ্ছি। তো রসে ওর মধ্যে ভরপুর হয়ে গিয়েছে। খুব ভালোই লেগেছে পিঠাটা। তবে আমার মনে হয় পিঠা যদি আমি হাতে বানাতাম তাহলে আরও বেশি সুন্দর লাগতো, ভালো লাগতো, দেখতেও ভালো হতো, খেতেও আরও বেশি ভালো হতো। কারণ এটা দেশে যখন মায়ের হাতে খাই তখন অনেক মজা লাগে পিঠাটা। কিন্তু আমি এটা কেনা পিঠা বিধায় আমার হাতে এতটা মজা হয় নাই আমার মনে হচ্ছে। তো এখন নিয়ে যাব, নিয়ে সবাইকে একটু দিব, আমি ছোট বাচ্চাটাকেও একটু দিব।
না, বিড়ি খাবো না।
দেখেন আমি এখানে এই করছি, একটু
অত খেতে তাই মা।
অবশ্যই।
কেটে নিচ্ছি। কিন্তু আমার কাছে মনে হলো যে না, কেনা পিঠা আসলে ওরা ওইভাবে বানায় না, এরা এখানে গমের বা রোলার ময়দা এখানে মিক্সড করে তারপরে ওরা চিতই পিঠা বানায়।
সারা রাত দিলে ভালো হবে।
আতপ চাউলের গুঁড়া নাই বলতেই চলে, হয়তো হালকা পাতলা।
না,
এই যে আমার বাবুটা খাচ্ছে।
কেমন হয়েছে?
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।